প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন তিনি কি বলতে চান আপু আসসালাম আলাইকুম কেমন আছেন আপু খুবই পদ্মাশীল আপু পদ্মাশীল হয়ে আসছেন তো নাম তাকে বলেন বর্ষা খুব সুন্দর নাম বর্ষা আপুর বয়স কত সতেরো বছর বিষয়ে তো হয় না আচ্ছা আচ্ছা কি করেন আপনি? কাজ করেন। কাজ করেন। এই বয়সে মানুষ পড়াশোনা করে জীবনটা সুন্দর করে খেলে উপভোগ করে। তো আপনি বাড়িতে কাজ করেন। কাজ

তো আসুন আমরা নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম